হ্যালো গাইস কি অবস্থা এবারে ঈদুল আজহায় আপকামিং সুপার ডোপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে অসাধারণ অভিনয় রোমান্টিক গল্প এবং আপনার পছন্দের সুন্দর কাহিনী সবকিছু মিলে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে নাটকের নাম হল লাভ ইন দি ইয়ার নাটকটি পরিচালনা করেছেন মা রশিদ বান্না এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনারা আমার জনপ্রিয় জুটি মুশফিকার ফারহান এবং অভিনেত্রী আয়েশা খান এই নারটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটকটি আপনার মনের গল্পের সাথে মিলে যেতে পারে অনেক অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে দৃশ্য ফুটিয়ে তুলে এই এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন ছায়া এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন ঈদুল আজহায় রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকে রোমান্টিক রোমাঞ্চকর পরপর তাই তো দর্শকরা সবসময় এই জুটির নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন তবে যাই হোক বন্ধুরা এই জুটির নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ